সবশেষ হাফ সেঞ্চুরি পেয়েছেন উনিশ ম্যাচ আগে, সময়ের হিসাবে প্রায় দুই বছর। এর মাঝে এক বছর আগে দুর্বল আয়ারল্যান্ডের বিপক্ষেই শুধু প্রত্যাশিত সাকিবের দেখা মিলেছিল। সেই ম্যাচে পাঁচটি উইকেটের পাশাপাশি রান করেছিলেন অপরাজিত আটত্রিশ। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাক্কালে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে তো যাচ্ছে তাই অবস্থা। চার ওভারে অল্পের জন্য পঞ্চাশ রান দেননি। ব্যাটিংটাও ঠিক টি টোয়েন্টি সুলভ হয়নি। স্ট্রাগল করেছেন দলের নতুন আসা খেলোয়াড়ের মতো। আটাশটি রান করলেও বল খেলেন চৌত্রিশটি। এই বল খেলে পঞ্চাশ রান তুললেও বাংলাদেশের স্কোরটা আরেকটু ভদ্র হতো। বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষেও ব্যাটের রান ছিল না। দুটি ম্যাচের একটিতে বোলিংয়ে চার উইকেট নিলেও রান দেন পঁয়ত্রিশটি। তার ইনকামিং যে ডেলিভারি ব্যাটারদের বিপাকে ফেলত সেটা এখন দেখাই যায় না। লাইন লেংথেও আগের সেই বিস্ময়কর নিয়ন্ত্রণ না থাকায় মিস্টার পারফেক্ট বলা যাচ্ছে না আর। ওয়ানডেতেও একই অবস্থা। ভারতে অনুষ্ঠিত গেল বিশ্বকাপে হাতছানি ছিল সর্বকালের সেরা রান সংগ্রাহকের তালিকায় তিন নম্বরে ওঠার, কিন্তু পুরো বিশ্বকাপের সাত ইনিংসে রান করেন কেবল একশো বিরাশি। তাও শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বিরাশি রানের বড় ইনিংসের কল্যাণে এ পর্যায়ে পৌঁছেছে রান সংখ্যা। তার গড়ে দেওয়া পুঁজিতে ঝলমলে বিরাশি রানে জয় পায় বাংলাদেশ। শেষ ওয়ানডে বিশ্বকাপে ধার ছিল না বোলিংয়েও। প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিন উইকেট নিলেও বাকি ছয় ম্যাচে উইকেট পান মাত্র ছয়টি। রানও দিয়েছেন দেদারসে। হতাশাজনক পারফরম্যান্সের প্রভাব পড়েছে তার র্যাঙ্কিংয়ে। ওয়ানডে আর টি টোয়েন্টি দুই জায়গাতেই হারিয়েছেন শীর্ষস্থান। পারফরম্যান্স, তারকা খ্যাতি, অর্থবিত্ত সবকিছু মিলিয়ে গত আড়াই দশকে টাইগার ক্রিকেটের সেরা বিজ্ঞাপন কিংবা গোটা দেশের ক্রীড়া জগতে তিনি যে শ্রেষ্ঠ তারকা তা অস্বীকারের কোনো জো নেই। তবে ক্যারিয়ারের শেষ দিকে মাঠের সেই অলরাউন্ড পারফরম্যান্স দেখা যাচ্ছে না। ভারত বিশ্বকাপে নিজের ছায়ার সঙ্গে লড়াই, এবার আমেরিকায় টি টোয়েন্টি বিশ্বকাপেও কতটা কি করবেন তা নিয়ে সংশয় রয়ে যাচ্ছে। স্বাগতিকদের সঙ্গে তিন ম্যাচ সিরিজে বাংলাদেশের পরাজয় অপ্রত্যাশিত, অথচ এক সাকিবের কাছেই তাদের হেরে যাওয়ার কথা। কিন্তু ব্যাটে বলে প্রত্যাশিত ধার দেখা যায়নি। অথচ দু হাজার উনিশ বিশ্বকাপে কি দারুণ দ্যুতি ছিল ব্যাটে বলে। ইংল্যান্ডের মাটিতে সেই টুর্নামেন্টে আট ম্যাচে ছিয়াশি দশমিক পাঁচ সাত গড়ে ছশো ছয় রান তোলার পাশাপাশি ছত্রিশ দশমিক দুই সাত গড়ে এগারো উইকেট পান তিনি। ক্রিকেট ইতিহাসেই এমন পারফরমেন্স বিরল। সাকিবের নজর এখন কেবল খেলায়, এ কথা বলা যাবে না। তিনি খেলেন বেছে বেছে, ঘরোয়াতেও নিয়মিত নন। ব্যবসার পাশাপাশি সময় দিতে হচ্ছে রাজনীতিতে। মাশরাফির পদাঙ্ক অনুসরণ করে জাতীয় দলের ক্রিকেটার থাকার সময় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন। পরিবার থাকে যুক্তরাষ্ট্রে, দুদেশের মধ্যে যাতায়াতেও যায় অনেকখানি সময়। সব মিলিয়ে ক্লান্তি পেয়ে বসেছে কি সাকিবকে? সে সঙ্গে সমস্যা দেখা দিয়েছে চোখে। সিএসআর নামে একটি রোগে আক্রান্ত তিনি। এটি রেটিনার একটি সমস্যা যা দৃষ্টিশক্তিকে বাধাগ্রস্ত করে। মূলত তার রেটিনার নিচ দিকে অনেক সময় এক ধরনের তরল জমা হয় যা দৃষ্টিকে কিছুটা ঝাপসা করে দেয়। চোখে ঝাপসা দেখলে ক্রিকেট বলে টাইমিং করা কঠিন, বলের লাইন মিস করলেই সর্বনাশ। চোখের এই সমস্যার সূত্রপাত গত অক্টোবরে ভারতে বিশ্বকাপের সময়। চেন্নাই চিকিৎসকের দেওয়া ড্রপ কাজে লাগেনি খুব একটা। চিকিৎসকরা বলেছিলেন স্ট্রেস থেকে উৎপত্তি এই সমস্যার। বিশ্বকাপের মধ্যে চাপ কমানোর উপায় ছিল না। তার ব্যাটিং স্ট্যান্স এবং হেড পজিশনে বড় পরিবর্তন দেখা যায় সে সময়। বিশ্বকাপ শেষে যুক্তরাষ্ট্রে ছুটিতে থাকার সময় আবার চিকিৎসক দেখান সাকিব। তখন চোখে কোনো সমস্যা ধরা পড়েনি। এরপর দেশে ফিরে জাতীয় নির্বাচনের প্রচারে সময় কেটেছে। ক্লান্তিও ছিল প্রচণ্ড।
নির্বাচন শেষে বিপিএল রংপুরের অনুশীলনে ফেরার পর আবার ফেরে চোখের অসুখ। চশমা পরে ব্যাটিং করেও সুফল পাননি। বাংলাদেশ, ভারত, লন্ডন ও সিঙ্গাপুর সব জায়গায় একটাই পরামর্শ চিকিৎসকদের, নিয়মিত ওষুধের ব্যবহার যেমন করতে হবে, তেমনি শারীরিক ক্লান্তি ও চাপ কমাতে হবে বাংলাদেশ অধিনায়ককে। সাকিবের জীবনটা যেমন, তাতে এই ক্লান্তি ও চাপ কমানো কি সম্ভব?